কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
উপমাদা, আজকে 50 ডেজ সেলিব্রেশন হচ্ছে পুরাতনের, সবাই এত ভালোবাসা দিচ্ছে সিনেমাটা, কি বলবে?
না, আজকে মানে ইনফ্যাক্ট 50 ডেজ কমপ্লিট করছে ফ্রাইডে, 50 দিন, এবং it's a great moment. এবং Puratwan একটি অতি সুন্দর, অতি অদ্ভুত ধরনের একটি ভালো ছবি, এবং সুমনের ডিরেকশনে, এবং Sharmila aunty after long time, এবং Ritu was fantastic, Indranil is very very good in the film. So আমার যেটা বারবার মনে হয় যে Puratwan সম্পর্কে এইটুকুই বলতে পারি যে সুস্থ ভালো যে ছবিগুলো বাংলার দর্শকরা চান, সেই ধরনের একটা ছবি নিয়ে ঋতুর প্রোডাকশন এবং অভিনেত্রী এই ছবিটা নিয়ে এসছেন। এবং বাঙালিরা শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নয়, সারা ভারতবর্ষের প্রচুর জায়গায় বাঙালিরা, আমি শুনেছি নানান রকম পজিটিভ রিভিউ, কারণ আমার মনে হয় বাঙালিরা এই ধরনের ছবি দেখতে ভালোবাসেন। সেই ধরনের একটি ছবি রিলিজ করেছে এবং তার 50 ডেজ সেলিব্রেশন হবে কাল থেকে, এবং খুব স্বাভাবিকভাবেই কালকে আরেকটি সেলিব্রেশন আছে যে আমাদের 25 বছর পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ করছে বড় হল মানে থিয়েটারে, এবং একটা মেইন স্ট্রিম ছবি আফটার 25 ইয়ার্স, ওটাও একটা আমাদের কাছে একটা ঐতিহাসিক ইমোশনাল একটা মোমেন্ট।
হ্যাঁ, আরেকটি সেলিব্রেশন হতে চলেছে, ডাবল সেলিব্রেশন।
সো আমার আন্তরিক শুভেচ্ছা পুরাতনের এন্টায়ার টিমকে এবং ঋতুকে স্পেশালি, এবং তার সঙ্গে সুমন এখন নেই কলকাতায়, এবং entire team, Indranil, Sharmila aunty of course আমাদের লেজেন্ড একজন অভিনেত্রী। সো আমার আন্তরিক শুভেচ্ছা, এবং এই ধরনের ছবি আরও বাংলায় হোক, সেইটা আমি নিশ্চয়ই চাইব। এই ধরনের ছবি হওয়া আরও প্রয়োজন।
দিদি কি বলবে, 50 দিন তো?
খুব খুশি, 50 দিনে এসে পড়লো Puratwan. সত্যি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছবির সাকসেসের তো একটা সাকসেস রেট তো হয়ই, কিন্তু সেটা আরও ভালো লাগছে যে মানুষ এত ভালোবাসা দিয়েছে ছবিটাকে, এবং সারা ভারতবর্ষের মানুষ ছবিটাকে নিয়ে এত আগ্রহ দেখিয়েছে, এত উইশেস পেয়েছি, সবাই এত আনন্দ পেয়েছে ছবিটা করে, এবং পুরো টিমকে আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। এবং আজকে Prosenjit Chatterjee has come to honour our 50th day, তো এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এবং উনি সবসময় চান যে বাংলা সিনেমার ভবিষ্যৎটা ভালো হোক, তো আমার তরফ থেকে, আমার প্রোডাকশন কোম্পানি থেকে একটা ভালো ছবি আমি উপহার দিতে পেরেছি।
নিশ্চয়ই।
দর্শককে, সেটা আমার কাছে একটা পদক্ষেপ। আশা করব যে এরম ধরনের ছবি আরও যেন ভালো করে করতে পারি। আর শর্মিলা আন্টিকে ধন্যবাদ জানাবো যে উনি একটা দারুণ পারফরমেন্স করলেন এত বছর পর, এবং সেটা মানুষ এত ভালোভাবে গ্রহণ করেছে। তো the entire team পুরাতনকে ভালোবাসা জানালাম। এবং কালকে আমাদের আর একটা দারুণ সেলিব্রেশন হতে চলেছে, 25 ইয়ার্সের পরে আবার আমাদের কাল্ট ফিল্ম, আমাদের দুজনের মানে সবচেয়ে কমার্শিয়াল হিট ফিল্ম আমি বলতে পারি, যেটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেটা আবার রি রিলিজ হচ্ছে। তো এটাও আমাদের কাছে বড় একটা পাওয়া। এবং 50 ডেজ Puratwan এবং 25 ইয়ার্স পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এবং এই বছর আগের বছরই আমাদের অযোগ্য সুপারহিট। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে একটা দারুণ সেলিব্রেশনের সময়। এবং Bangla cinema, thank you, Bangla cinema এভাবেই চলুক এবং Bangla Cinema সবাই আরও দেখুক, এটাই চাইবো। আর এইভাবেই আমরা গ্লোবাল প্ল্যাটফর্মে বাংলা সিনেমাকে প্রেজেন্ট করতে পারবো।